নমস্কার বন্ধুরা, PrithaKuntir Pakshala-য় সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছেন। চলে এলাম আরও একটি নতুন রেসিপি নিয়ে। আজকে আমি করলাম হাতে মাখা কাতলা মাছের পেটি। অত্যন্ত সুস্বাদু, এর ঝোল হবে না, মাখা মাখা হবে, খেতে কিন্তু খুব সুস্বাদু লাগে। তাহলে চলুন দেরি না করে দেখিয়ে দিই এই রেসিপিটি আমি কি করে করলাম। তাহলে চলুন শুরু করি। কয়েকটি উপকরণ দেখিয়ে দিই। এখানে আছে দুটো মাঝারি সাইজের পেঁয়াজ কুচোনো, একটা মাঝারি সাইজের টমেটো কুচি, একটা তেজপাতা, একটা বড় এলাচ, দুটো ছোট এলাচ আর এক ইঞ্চি দারচিনি, হাফ চা চামচ ধনে আর আছে হাফ চা চামচ গোটা জিরে। এই জিরে আর ধনে আমি একসাথে বেটে নেব। ওয়ান থার্ড চামচ হলুদ গুঁড়ো আর আছে ওয়ান থার্ড চামচ লঙ্কা গুঁড়ো, ওয়ান থার্ড চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, হাফ চা চামচ আদা বাটা, লবণ স্বাদ অনুযায়ী। আর সর্ষের তেল ইউজ করব, কতটা ইউজ করব পরে দেখিয়ে দিচ্ছি। আমি নিয়েছি চারটে কাতলা মাছের পেটি আর দুটো যে কানের পাশের অংশ থাকে সেই দুটো, টোটাল নিয়েছি ছ টুকরো মাছ। এইবার এটা আমি ম্যারিনেট করে দেখিয়ে দিচ্ছি কি কি দিয়ে ম্যারিনেট করলাম। দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, আদা বাটা আর জিরে ধনে একসাথে বেটে রেখেছিলাম সেই বাটাটা। এবারে দিয়ে দেব টমেটো কুচোনো আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ সর্ষের তেল। দিয়ে এটা খুব ভালো করে মেখে ম্যারিনেট করে দশ থেকে পনেরো মিনিট রেখে দিচ্ছি। গ্যাস অন করে একটা কড়াই গরম করে নিলাম। কড়াইটা গরম হয়ে গেছে। এবারে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ সর্ষের তেল। তেলটা গরম করে নেব। দিয়ে দিলাম তেজপাতা, দারচিনি, বড় এলাচ আর দুটো ছোট এলাচ। দিয়ে কয়েক সেকেন্ড নেড়ে নিচ্ছি। ছোট এলাচ আর বড় এলাচটা দেওয়ার সময় একটু ফাটিয়ে নেবে, নাহলে ফেটে তেল চোখে মুখে পড়বে। এবারে দিয়ে দিলাম দুটো পেঁয়াজ কুচোনো। পেঁয়াজ কুচোনো দিয়ে গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। গোল্ডেন ব্রাউন হয়ে গেছে। এবারে দিয়ে দিচ্ছি আমি ম্যারিনেটেড মাছ।
এই মশলাগুলো প্লেটে লেগে আছে, সেজন্য এক ধুয়ে সামান্য পরিমাণে জল দিয়ে দিলাম। একটু নেড়ে নিচ্ছি। মশলা, মাছ সব, তেল সব একসাথে মিশে যায় যেন। পেঁয়াজটা দেওয়া আছে, পেঁয়াজ ভাজাটা খুব ভালো করে নেড়ে নিলাম। এবারে আরও একটু জল দেবো, খুব সামান্য পরিমাণে। যারা কাঁচা মাছ পছন্দ করবে না তারা হালকা করে মাছ ভেজে নেবে। মিশিয়ে দিয়ে এটা ঢেকে দিলাম। ফ্লেমটা আমি মিডিয়ামে করে দিচ্ছি। পাঁচ মিনিট পর এটা আরও একবার উল্টে দেব। পাঁচ মিনিট হয়ে গেছে, ঢাকনাটা খুললাম, খুলে একটু নেড়ে নিচ্ছি। মাছগুলো আরও একবার করে উল্টে দেব। সবগুলো মাছ উল্টে দিয়েছি। এটা রান্না করতে খুব কম সময় লাগবে। আরও একবার এটা ঢেকে দেবো আমি। ঢেকে দিয়ে ফ্লেমটা মিডিয়ামে আছে, মিডিয়ামে করে দিয়েছি। আরও পাঁচ মিনিট পরে এটা ঢাকনাটা খুলবো। পাঁচ মিনিট হয়ে গেল, ঢাকনাটা খুললাম। রান্নাটা কিন্তু কমপ্লিট। একটু নেড়ে নিলাম যাতে তলে লেগে না যায়। দিয়ে দিলাম ছটা চেরা কাঁচা লঙ্কা গন্ধের জন্য। কাঁচা লঙ্কার গন্ধ তো খুব ভালো লাগে, তাই না, যে কোনো রান্নায়। একটু নেড়ে মিশিয়ে দিলাম লঙ্কাটা। যদি কোনো সন্দেহ থাকে যে মাছটা সেদ্ধ হলো কি হলো না, এইভাবে টুথপিক দিয়ে চেক করে নেবে। গ্যাসটা বন্ধ করে দিলাম, রান্নাটা কমপ্লিট। ঢেকে পাঁচ মিনিট রেখে নামিয়ে নেব। পাঁচ মিনিট হয়ে গেছে, ঢাকনাটা খুললাম। দেখো, এবার একটা বাটিতে আমি তুলে নিচ্ছি। এটাতে কিন্তু ঝোল থাকবে না, একদম মাখা মাখা হবে, শুকনো শুকনো। ঝোল করতে গেলে এর স্বাদ হবে না। তেজপাতা তুলে ফেলে দিলাম। দেখো দেখতে কত সুন্দর হচ্ছে, কতটা কালারফুল, খেতেও কিন্তু ততটাই সুস্বাদু। তাহলে বন্ধুরা তৈরি হাতে মাখা katla macher peti, অত্যন্ত সুস্বাদু, কম সময়ে কম উপকরণে একটি সুস্বাদু রান্না। তাহলে আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে please give a thumbs up, share আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন যাতে আমার ভিডিও নোটিফিকেশনগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আর যারা ফেসবুক থেকে দেখছেন তাদেরকে আমার চ্যানেলটি ফলো করার অনুরোধ রইল। তাহলে দেখা হচ্ছে আরেকটি নতুন রেসিপি নিয়ে। আর হ্যাঁ, কমেন্ট করতে ভুলবেন না। আপনারা বাড়িতে করুন, খান আর আমাকে কমেন্ট করে জানান কেমন লাগলো। আর আমার এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।